যেই জিনিসটাতে শ্রীরাম নেই সেই জিনিসটা আমার কোনো কাজের না। এই কথা বলে হনুমানজি ভরা সভায় একটি অমূল্য মতির হার ছিঁড়ে ফেলেন। কিন্তু যখন হনুমানজিকে জিজ্ঞাসা করা হয় যে আপনার শরীরের মধ্যেও তো শ্রীরাম নেই, তখন হনুমানজি এক মুহূর্ত অপেক্ষা না করে তার বুক চিরে শ্রীরামজি এবং সীতা মাতাকে দেখিয়ে দেয়। 14 বছর বনবাস থেকে ফেরার পর শ্রীরামের রাজ তিলক চলছিল, কিন্তু ভরা সবার মধ্যে এরকম প্রসঙ্গ ওঠাতে সবাই আশ্চর্য হয়ে যায়। সভার প্রত্যেকটি মানুষ হাত জোড় করে পরম ভক্ত হনুমানজিকে প্রণাম করেন। আমরা ছোটবেলা থেকে রামায়ণের এই কাহিনীটি শুনে আসছি, কিন্তু আমি যদি এখন বলি যে রামায়ণে এরকম কোনো কাহিনী নেই, হ্যাঁ বন্ধুরা, রামায়ণের সাথে এমন অনেক কাহিনী জড়িত আছে যেগুলি শ্রী valmiki রচিত রামায়ণে নেই। যে শিবের বর দ্বারা প্রাপ্ত ধনুক পিনাককে একা তুলতে পারবে তারই বিবাহ সীতা মাতার সাথে হবে। এটাই শর্ত ছিল সীতা মাতার স্বয়ংবর সভার। কিন্তু স্বয়ংবর সভায় উপস্থিত কোনো রাজকুমার এই শর্ত পূরণ করতে পারছিলেন না। তখন প্রভু শ্রীরাম সামনে আসেন এবং সেই ধনুকটিকে একা তুলে তার মধ্যে তীর লাগানোর চেষ্টা করেন। ঠিক তখনই সেই ধনুকটির দুটো টুকরো হয়ে যায়। সেটা দেখে সীতামাতা অত্যন্ত প্রসন্ন হয়ে যায় এবং রামকে তার বর হিসাবে বেছে নেন। কিন্তু সীতামাতা তো তার একদিন পূর্বেই রামজিকে তার স্বামী হিসাবে স্বীকার করেন, যখন সীতামাতা রামজিকে প্রথমবার পুষ্পবাটিকায় দেখেন। সীতামাতার এই জনপ্রিয় স্বয়ংবর সবার কথা তো আমরা ছোটবেলা থেকেই জেনে আসছি, কিন্তু আপনারা কি জানেন valmiki রচিত রামায়ণে সীতার স্বয়ংবর সভার কোনো উল্লেখই নেই। valmiki রামায়ণের বালকাণ্ড অনুযায়ী একবার রাজা জনক বিশ্বামিত্রকে শিবজির বর দ্বারা প্রাপ্ত এই ধনুকটিকে দেখবার জন্য ডাকেন। ঠিক সেই সময় তার সাথেই শ্রীরাম এবং লক্ষ্মণ জনকপুরী গেছিলেন, কিন্তু সেখানে কোনো রকমের স্বয়ংবর সভার আয়োজন করা হয়নি। রাজা জনকের কাছ থেকে ধনুকটির কাহিনী শুনে রামজি ধনুকটি তোলেন এবং ধনুকের মধ্যে তীর লাগানোর চেষ্টা করেন। ঠিক সেই মুহূর্তেই ধনুকটি ভেঙে যান। সেই ধনুকটি এতটাই শক্তিশালী ছিল, সীতামাতা ছাড়া সেই ধনুকটিকে ওঠানোর ক্ষমতা আর কারোর ছিল না। এই কারণেই শ্রীরামের পরাক্রমশালিতা দেখেই জনক রাজা তার পুত্রীর জন্য রামকে পতি হিসাবে বেছে নেন এবং এই ঘটনার পরই রামজির বিবাহ সীতামাতার সাথে হয়েছিল। স্বয়ংবর সভায় না কোনো প্রতিযোগিতা ছিল আর না সীতামাতা পুষ্পবাটিকায় রামজিকে দেখেছিলেন। আসলে যে কাহানি আমরা ছোটবেলা থেকে শুনে আসছি সেটা তুলসীদাসজির লেখা রামচরিত মানস থেকে আসে।
সীতামাতা যদি লক্ষণ রেখা পারই না করতেন, তাহলে রাম এবং রাবণের এই মহাযুদ্ধ হতোই না। আপনারা অনেকের মুখেই এই কথা শুনে থাকবেন, কিন্তু আমি যদি বলি লক্ষণ রেখা আসলে ছিলই না, তাহলে ভিক্ষাম দেহি। একটি সাধুর বেশে লুকোনো রাবণ তার জীবনের সব থেকে বড় পাপটা করতে চলেছিল। রাবণ এত শক্তিশালী হওয়া সত্ত্বেও রাবণ কেবলমাত্র একটি রেখার সামনে তার সমস্ত শক্তির কাছে হার মেনে নিয়েছিল। লক্ষণ রেখা, এটি এমন রেখা যেটি লক্ষণ সীতামাতার রক্ষার্থে বানিয়েছিলেন। মহাশক্তিশালী মন্ত্রের দ্বারা রেখাঙ্কিত এই রেখাটি কেউ পার করতে পারত না। তাই লঙ্কাপতি রাবণকেও সীতামাতাকে অপহরণ করার জন্য ছল চাতুরির দ্বারা সেই রেখার বাইরে সীতামাতাকে নিয়ে আসতে হয়েছিল। কিন্তু valmiki রামায়ণে এই রকম কোনো রেখার কথাই বলা হয়নি। বরং valmiki ramayan অনুযায়ী সীতামাতা তো রাবণকে একজন ব্রাহ্মণ ভেবে পুরো নিষ্ঠার সাথে তার আপ্যায়ন করেছিলেন। রাবণকে তিনি তার কুঠিরে ডেকে সম্মানের সাথে বসিয়েছিলেন। রাবণের চরণ যুগল ধন এবং একজন ব্রাহ্মণের সমান রাবণকে সেবা করতে থাকেন। সীতামাতা তো কেবল তার ব্রাহ্মণ সেবার ধর্ম পালন করছিলেন। তিনি কি করে জানবেন যে এই মহাচতুর রাবণ তাকে অপহরণ করতে এসেছেন? ঠিক সেই সময় রাবণ সুযোগ বুঝে সীতামাতার অপহরণ করেন। কিন্তু এই পুরো ঘটনাটিতে কোথাও লক্ষণ রেখার কথা বলা হয়নি। লক্ষণ রেখার কাহিনীটি আসে আসলে কৃত্তিবাস রামায়ণের বেঙ্গলি ভার্সনে। রাবণের মৃত্যুর কাহিনীও বহুভাবে ব্যাখ্যা করা হয়েছে। অনেকে মানেন ব্রহ্মাজির বর প্রাপ্ত হওয়ার ফলে রাবণের পেটে অমৃত ছিল এবং শ্রীরাম যখন তার ব্রহ্মাস্ত্রের দ্বারা রাবণের পেটে প্রহার করেন তখনই রাবণের মৃত্যু হয়। ঠিক একইভাবে কৃত্তিবাস ramayan অনুসারে শ্রীরাম যুদ্ধের প্রথমে তপস্যা করে মা দুর্গাকে প্রসন্ন করেছিলেন এবং স্বয়ং মা দুর্গা শ্রীরামের তীরে বিরাজমান ছিলেন, যার ফলে শ্রীরাম রাবণকে বধ করেছিল। কিন্তু বাল্মীকির ramayan অনুযায়ী এই কাহিনী সম্পূর্ণ আলাদা। শ্রীরামের যখন প্রত্যেকটি অস্ত্র রাবণের কাছে হার মেনে নিচ্ছিল, তখন রামজি ঋষি অগস্ত্যের কাছ থেকে পাওয়া অস্ত্র, যেটার মধ্যে এই সৃষ্টির পাঁচটি তত্ত্ব বিরাজমান ছিল, এবং শ্রীরাম যখন সেই অস্ত্রটি নিজের ধনুকের মধ্যে লাগান, চারিদিকে বজ্রপাত শুরু হয়, গোটা পৃথিবী কেঁপে উঠেছিল। রামজি তার শরীরের সমস্ত ক্ষমতা দিয়ে সেটি রাবণের দিকে ছোঁড়েন এবং সেটি রাবণের বুকে গিয়ে বেঁধে এবং রাবণের বধ হয়।
ramayan অর্থাৎ রামজির জীবনী। ঋষি valmiki কে রামায়ণের রচয়িতা মানা হয়। ব্রহ্মাজি এবং নারদ মুনির কথা অনুযায়ী তিনি ramayan লিখেছিলেন। ramayan যেটি গোটা পৃথিবীতে প্রচলিত। এই ramayan বলার ধরনও সবার ভিন্ন ভিন্ন। যুগ যুগ ধরে চলে আসা এই রামায়ণকে বিভিন্ন ঋষি মুনিরা তাদের নিজের মতো করে বলবার চেষ্টা করেছিলেন এবং লিখেও ছিলেন, যার ফলে বর্তমানে রামায়ণের 300 থেকেও বেশি ভার্জন দেখতে পাবেন আপনারা। রামায়ণের এই কাহিনীকে ভারত এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন রূপে শোনানো হয়। এর কারণেই এমন অনেক কাহিনী আছে যেটি valmiki রচিত রামায়ণে নেই। valmiki র রামায়ণের পর সবথেকে প্রচলিত হচ্ছে শ্রীরামচরিত মানস, যেটিকে ঋষি valmiki র সবথেকে বড় ভক্ত তুলসীদাসজি লিখেছিলেন। এই ভিডিও সম্পর্কে আপনাদের কি ধারণা সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।